নমস্কার, আলপনা হোম কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আবার নতুন রেসিপি বানিয়েছি। রেসিপিটি দেখানোর আগে আপনাদের কাছে আবার একান্ত অনুরোধ, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো রেসিপি দিলে আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। আমি আজকে বানিয়েছি শীতের সময় এখন মটরশুঁটি উঠেছে নতুন, সেই মটরশুঁটি, আলু, নতুন আলু আর হচ্ছে সয়াবিন দিয়ে একটা সবজি, যেটা রাতে রুটি পরোটা বা সকালে রুটি পরোটার সঙ্গে খেতে খুব ভালো। এখানে আমি কিছু মটরশুঁটি নিয়েছি, সেই মটরশুঁটির লবণ আর কিছু পরিমাণ চিনি দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। চিনিটা দিলে কী হয়, সবুজ কালারটা নষ্ট হয় না। আর আমি অফ ক্যামেরায় আলু আর সয়াবিন সিদ্ধ করে নিয়েছি। আলুটা নিয়েছি নতুন আলু উঠেছে সেইগুলো। এবার সয়াবিনটাকে ভালো করে জল চিপে নিয়ে আমি এই সয়াবিন হালকা তেলে ভেজে নিয়ে নেব। তো এই তেলের মধ্যে দেওয়ার পর আমি এখানে পরিমাণ মতন লবণ, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি সয়াবিনটাকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। ওই যে লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়ে নিলাম এটা। আর আমি এটা রান্না করার জন্য এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি, আর 5 ফোড়ন, একটা কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর টমেটো দিয়েছি। আমি কোনো আদা রসুন ব্যবহার করব না, আমি শুধু পেঁয়াজ আর টমেটো দিয়ে রান্না করব। দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য মশলাটাকে কষানোর জন্য সামান্য পরিমাণ জল দিয়ে কষিয়ে নিয়ে এর মধ্যে যেই আগে থেকে সিদ্ধ করা মটরশুঁটি আর আলুগুলো দিয়ে দিলাম সিদ্ধ করা। আর আলুটাকে আমি হাত দিয়ে একটু ভেঙে দিয়েছি যাতে একটু আলুর মধ্যে মশলা যায় এবং গ্রেভিটা ভালো হয়। এবার আমি আর কাঁচা লঙ্কা দিয়েছি দুটো, দিয়ে আমি ভালো করে এটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে 5 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে মশলাটা ভিতরে প্রবেশ করে তার জন্য। এবার আমি সেই আগে থেকে ভেজে রাখা সয়াবিনটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নেবো। আমি কিন্তু না ঢেকে আর ঢাকবো না, যেহেতু আমি আলাদাভাবে সিদ্ধ করে নিয়েছিলাম সেই জন্য। এবার আমি উপর থেকে দিয়েছি 1 চামচ করে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে আমি আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 5 থেকে 10 মিনিটের মতন জাল দিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি এখানে 2 কাপ গরম জল ব্যবহার করেছি, যেহেতু আমার সবজির পরিমাণটা একটু বেশি সেই জন্য। নিয়ে আমি কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আরও 5 থেকে 10 মিনিট জাল দেওয়ার পর আমি উপর থেকে ধনে পাতা ছিটিয়ে দিলাম। এতে করে টেস্টটা আরও বাড়িয়ে দেয়। ধনে পাতা না থাকলে এখানে গরম মশলা ব্যবহার করতে পারে। আরও 5 থেকে 10 মিনিট রান্না করে নিয়ে সামান্য পরিমাণ জল শুকিয়ে নিয়ে আমি এটা একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। তো বন্ধুরা, এটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এর জন্য আমি বানিয়েছি ঘিয়ে ভাজা রুটি, ঘি দিয়ে, আর শুধু সিম্পল ঘি দিয়ে ভেজেছি। এক পাশে এই যে বেলে দিয়ে রুটির মতো ই করে দিয়ে, এটা সম্পূর্ণ গমের আটা, এটা পুষ্টিগুণ দিক দিয়েও খুব ভালো। এক পাশে ঘি দিয়ে ভাজা হয়ে গেছে, আমি আর এক পাশে ঘি দিয়ে ভেজে নিয়েছি। তো এই রুটি আর এই সবজি, নতুন মটরশুঁটি আর সঙ্গে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কেমন হয়েছে বন্ধু আমাকে অবশ্যই জানাবেন। নমস্কার।